Bangladesh ঘিরে ভারতের অবস্থান। ভারতের এক রাজ্য থেকে আরেক রাজ্য সহজেই যেতে Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করতে চায় ভারত। তবে সরাসরি ভূখণ্ড ব্যবহার করতে না পারলেও আকাশসীমা ঠিকই ব্যবহার করছে দেশটি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারের তথ্য বলছে, বর্তমানে ঢাকার আকাশ ব্যবহার করে প্রতিদিন ভারতের অভ্যন্তরীণ রুটের ১০০টিরও বেশি ফ্লাইট পরিচালিত হচ্ছে। দিন দিন এই সংখ্যা বেড়েই চলেছে। মূলত ভারতের কলকাতা, শিলং, মণিপুর, গুয়াহাটি ও আগরতলার ফ্লাইটগুলো Bangladesh এর আকাশ ব্যবহার করছে। Bangladesh এর আকাশ ব্যবহার করতে না পারলে গন্তব্যে পৌঁছাতে ফ্লাইটগুলোর ২ থেকে ৩ গুণ সময় বেশি লাগত, বাড়ত টিকিটের দামও। যেমন ভারতের কলকাতা থেকে গ্যাংটক, শিলং ও আসামের আকাশপথ ব্যবহার করে গুয়াহাটির দূরত্ব প্রায় ১০১৮ কিলোমিটার দাঁড়ায়। সময় লাগার কথা ২.৫ ঘন্টার মতো। তবে Bangladesh এর আকাশ ব্যবহার করে এ রুটে মাত্র ১.২৫ ঘন্টায় গন্তব্যে পৌঁছানো যাচ্ছে। এই রুটে প্রতিদিন স্পাইস জেটের ৩টি ফ্লাইট, Indigo এয়ারের ১০টি, Air India র ৭টি, Vistara এয়ারলাইন্সের ৫টি, Go first এয়ারলাইন্সের ৪টি এবং Air Asia র ২টি ফ্লাইট চলাচল করছে। অন্যদিকে কলকাতা থেকে আগরতলার দূরত্ব ১৫৪৭ কিলোমিটার, কিন্তু Bangladesh এর আকাশ ব্যবহারের ফলে দূরত্ব কমেছে অন্তত ৩৩০ কিলোমিটার। এ রুটে প্রতিদিন Indigo এয়ারের ৭টি ও Air India র ২টি ফ্লাইট চলাচল করছে। কলকাতা থেকে মণিপুরের রাজধানী ইম্ফলে প্রতিদিন Air India র ৮টি, Indigo এয়ারের ৭টি, Air Asia India র ২টি ফ্লাইট চলাচল করছে। ১৫০৭ কিলোমিটারের এ রুটে অর্ধেকেরও কম সময়, অর্থাৎ মাত্র ৬২০ কিলোমিটার পাড়ি দিয়েই ফ্লাইটগুলো গন্তব্যে পৌঁছাতে পারছে। আগে আগরতলা হয়ে দিল্লির সর্বনিম্ন ভাড়া ছিল ১২ থেকে ১৩ হাজার টাকা, আর আগরতলা চেন্নাই ফ্লাইটের ভাড়া ছিল ২০ থেকে ২২ হাজার। বর্তমানে Bangladesh এর আকাশ ব্যবহার করে দূরত্ব কমায় দিল্লি যাওয়া যাচ্ছে মাত্র ৫ থেকে ৬ হাজার, আর চেন্নাই যেতে খরচ হচ্ছে ১১ থেকে ১২ হাজার টাকা। ফলে লাভবান হচ্ছে ভারতের যাত্রীরা। তথ্য বলছে, Bangladesh এর ওপর দিয়ে প্রতি মাসে ভারতের ৩,০০০-এর বেশি অভ্যন্তরীণ ফ্লাইট চলাচল করছে। আকাশসীমা ব্যবহার করে এসব ফ্লাইট থেকে উড়োজাহাজ ভেদে ১৫০ থেকে $৩০০ আয় করছে Bangladesh. যদিও একটি দেশের অভ্যন্তরীণ রুটের ফ্লাইট অন্য দেশের ওপর দিয়ে যাওয়ার ঘটনা পৃথিবীতে বিরল।